আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাবু ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি চলে আসলাম যশোর জেলা ঝিকরগাছা থানা ছুটিপুর গ্রামে। এখানে আমাদের প্রতিষ্ঠান থেকে একটা পালভারাইজার মেশিন আমরা ডেলিভারি দিচ্ছি। তো আমরা কিন্তু আগে একদিন আসছি, ভিডিওটা আমরা ছাড়ছি, আপনারা দেখতে পারবেন। ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিয়ে সার্চ করলেই আপনারা দেখতে পারবেন। আর গতদিন আসছিলাম কিভাবে মেশিনটি বসাবে দেখাই দিতে, আজকে আমরা আসছি মেশিনটি চালাতে। এখানে তিরিশ মোটরে একটা পালভারাইজার মেশিন চালাবো আজকে আমরা। তো আপনারা দেখতে পারবেন আমরা কিভাবে মেশিনটি চালাচ্ছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এখনও আপনারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন। তো আসেন আমি আপনাদেরকে দেখাই আজকে আমরা এখানে যে পালভারাইজার মেশিনটি চালাতে আসছি কীভাবে ফিটিং করলাম। এটা হচ্ছে পালভারাইজার মেশিন। এই মেশিনটা যাদের সাধারণত এই ধরনের পাবলিক ফাংশন রাইস মিল আছে এইসব জায়গায় ব্যবহার হয় এবং বিভিন্ন ধরনের অটো রাইস মিলও কিন্তু মেশিনগুলো ব্যবহার করে। এই মেশিন দিয়ে ধানের চিটা থেকে কুড়া সেগুলো তৈরি করবে। আমরা মেশিনটা কিছুক্ষণের মধ্যেই চালাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। ধন্যবাদ। ব্লুটুথ ভয়েসটা হলেই
ভয়ে চকা হয়তো ই করেন ই করেন।
এ তাহলে কি এই ইয়ে কি বড় বানাইতে হবে আমার?
কি
কাপড় কাপড় হ্যাঁ
কাপড় উপরে ছোটটা দেবেন, নিচে বড়টা দেবেন।
না, তাহলে এতে তাহলে তো বারবার বন্ধ করতে হবে না।
বারবার ওই জন্য নিচে বড়টা দেবেন, মেলা মাল ধরবে। এদিকে আসো, পাউডারটা পালিশটা। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই মেশিনটা নিয়ে আসছিল আশানুর ভাই, এর আগে একটা ভিডিও দেওয়া আছে। ভাই, আপনি আমাদের ঠিকানা কীভাবে পাইছিলেন বলেন?
আমি ইউটিউবের মাধ্যমে আপনাদের ঠিকানা পাইছিলাম।
আপনি দর্শকদের বলেন যে যারা এখন ভিডিওটি দেখছে এবং যারা এই ধরনের মেশিন ক্রয় করতে ইচ্ছুক, বাংলাদেশের অনেক জায়গা থেকে ভিডিও দেখছে, আপনি তাদের উদ্দেশ্যে বলেন যারা এই মেশিন কিনবে তারা কোথা থেকে কিনবে আর কেন কিনবে?
এই মেশিনটাই মূলত মানে অল্প টাইমেই বেশি কাজ হয়, তার জন্য ওই মেশিনটা ভালো।
বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
আর মানে অল্প টাইমে বেশি কাজ হয়। আর আমি ইউটিউবের মাধ্যমে এটা দেখেছি, অন্য অন্য জায়গায় চালাইছে সেইভাবে।
ঘন্টায় কতটুকু মাল ডেলিভারি দিবে?
ঘন্টায় আমার বলেছে আট দশ মন।
তা এই যখন মেশিনটা চালালাম, আপনার কি মনে হচ্ছে, আপনি কি পাবেন আট দশ মণ?
না, পাওয়া যাবে।
তো দর্শকদের বলেন তারা যশোর কোন জায়গা থেকে, আপনার আমাদের দোকান নামটা বলে দেন কোথা থেকে।
যশোর আছে এই বাবু ইঞ্জিনিয়ারিং, মনিহারের ওপার পাশে।
ওয়ার্কশপে আপনারা চলে আসবেন, এসে আমাদের সাথে কথাবার্তা বলে যাচাই করে আমাদের দোকান থেকে মেশিনগুলো কিনতে পারেন। আমরা আশানুর ভাইয়ের সাথে যখন আমরা চুক্তিতে গেছিলাম তখন আমাদের আমরা কথা দিয়েছিলাম যে আমরা আপনার এখানে এসে মেশিন ফিটিং করে চালাই দিয়ে যাব। তো ভাই, আপনি বলেন দর্শকদের, আপনারা আমরা যা বলছিলাম তাই কি আপনি মিল পাইছেন? তাই কি
না না, মিল পাইছি, যা কথাবার্তা যা ছিল যাই সব কিছুই মিল পাইছি, ওতে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি।
আমরা যে যে মেশিনগুলো চালাই দিয়েছি এটা আপনি বলেন যে আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কিনতে পারবেন?
না, এখানে তো যা বলেছে তাই, অন্য জায়গাতে মানে নেটে মেশিন কিনলি যা বলে আর অন্য অন্য রকম বলে, কিন্তু আসলে আপনারা খুব ভালো যা বলেছেন সেটাই আমি পাইছি।
ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই স্ক্রিন থেকে এবং ডিসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করবেন আর আমাদের সাথে যোগাযোগ করলে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আমাদের ঠিকানা যশোর সদর, দোকানের নাম বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিয়ে সার্চ করলে আমাদের প্রতিষ্ঠানের এই ধরনের সকল মেশিনের রানিং ভিডিও আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ। যদি আপনারা এই পালভারাইজার মেশিনটি ক্রয় করেন অনেকে ভাবেন যে পাশে বাসা বাড়ি আছে বা যে কোনো ধরনের প্রতিষ্ঠান আছে, ধুলা উড়লে অসুবিধা। তো আমাদের এই মেশিনে কিন্তু কোনো প্রকার ধুলা উড়ে না, আপনারা ভিডিওতে দেখলেন।
বাড়িতে একটা বস্তা না একটা
এবং যে মিল মালিক আসলে যে সরাসরি আপনি তার কাছে শোনেন যে ভাই আমাদের মেশিনে কি ধুলা উড়ে?
বাড়িতে একটা বস্তা না।
না, আমি ফার্স্টে যেভাবে বানছিলাম ভাবছিলাম যে ধুলা উড়বে, কিন্তু আসলে আপনারা যেভাবে বুঝাই দিয়েছেন এতে ধুলা ওড়ার সম্ভাবনা নেই।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু সব জায়গায় যে মেশিন চালাই দিয়ে তাদেরকে বলে আসি যে আপনারা এইভাবে মেশিনগুলো চালাবেন। আমরা যেভাবে বলবো যদি আপনারা সেইভাবে মেশিনগুলো চালান অবশ্যই মেশিনের সার্ভিসটা আপনারা ভালো পাবেন, তাই তো ভাই?
কি বুঝলি বেটা?
ইনশাআল্লাহ।
আর এখানে দেখছেন আমরা দিছি এখানে একটা সাইক্লোন, একটা পাইপ অ্যাডজাস্ট ব্লোয়ার মেশিনের সাথে।
বাস হয়ে গেছে।
তো এইখানে কিন্তু দুইটা মোটর লাগে না দর্শক, আর আমরা কিন্তু একটা মোটর দিয়ে চালালে আমাদের মেশিনে কোনো ধুলাবালি উঠবে না বা কোনো সাউন্ড হবে না। ভাই সাউন্ড কেমন মেশিনের?
না, সাউন্ড মোটামুটি বড় মেশিন হিসাবে কম আছে সাউন্ড।
কম আছে। আপনি বলেন, আপনার তো বাসা বাড়ি পিছনেই, আপনার কি মনে হয় মেশিনটা চললে আপনাদের অসুবিধা হবে?
না, বেশি একটা সমস্যা হবে না। মেশিনটা একটা শব্দ আছেই, মেশিনের তো একটা শব্দ আছে।
মেশিনের তো একটা ন্যূনতম একটা শব্দ আছে, মেশিন হিসেবে তো একটা শব্দ থাকছেই।
মেশিনের তো
তো আপনারা এই ধরনের এই সাইজের মেশিন যারা নেবেন তারাও পাবেন, এবং যারা এর থেকে ছোট সাইজ এবং অনেক বড় আকারের যারা নিতে চাচ্ছেন পঞ্চাশ ষাট একশো মোটর দিয়ে চালাবেন, আমাদের কাছে সবই পেয়ে যাবেন। তা সব কিছু হচ্ছে আলোচনা সাপেক্ষে আপনারা চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। ভাই তাহলে আসেন।